মুসা আলহ পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিঁপড়া তো উনি রেগে মেঘে পাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডোলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেলছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এই জন্য মুসা ইসলাম তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলারে মারো কেন আল্লাহ বললেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিপড়া কয়টা পিপড়া একটা পিপড়া তো সবগুলারে মার কেন রেগে মেগে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসাকার কার করলা কেন এই মুসা আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক কিনা রবুল আলামিন বলেন ওয়াত্তা ক ফিтна জালা তুসিবানাল্লাযিনা যালমু মিনকুম খাসসা ও আমার গোলামেরা ওই আযাবকে ভয় করো যে আযাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারিনা আলেমদেরকেও মারি